You are my friend, you are my friend, you are my friend, you are my friend.
নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ আমি আপনাদের সাথে কি শেয়ার করতে চলেছি। দীঘা মানে তো আমরা বুঝি সমুদ্র। সমুদ্র ছাড়াও আপনারা কিন্তু দীঘায় এসে এই ঢেউসাগর পার্কে বিকেলটা খুব সুন্দরভাবে কাটাতে পারেন। সাগর পার্কে কিভাবে যাওয়া যায়, এন্ট্রি ফি কত লাগে আর ঢেউসাগরের ভিতর কি কি আছে আর সব কিছুটাই আপনাদের সাথে শেয়ার করব।
এখন বিকালবেলা, এখন বাজে 5টা মতো। আর এখন আমরা যাচ্ছি ঢেউসাগর পার্কে। নিউ দীঘায় আছে ঢেউসাগর পার্ক। আর সেখানে গিয়ে কি করি না করি সব কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখন আমার মেয়েও রেডি হয়ে গেছে, একটু হাই করে দাও।
যেহেতু আমরা সিভিউ হোটেলের থার্ড ফ্লোরে ছিলাম, সেহেতু লিফটে করে আমরা গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি। আর আপনাদের আবারও দেখাবো যে লিফটে করে কি সুন্দর সমুদ্রটা দেখা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন হয়তো খুব সুন্দরভাবে সমুদ্রটা কিন্তু দেখা যাচ্ছে। আর আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর আমাদের টোটোও চলে এসেছে। সাগর পার্কটি নিউ দীঘাতে অবস্থিত আর আমাদের হোটেলটাও ছিল নিউ দীঘাতে। আমরা টোটো করে এসেছি আর টোটোতে 10 টাকা করে পার হেড ভাড়া পড়েছিল। আর খুব কাছেই, নিউ দীঘার খুব কাছেই ছিল ঢেউসাগর পার্ক। আর ওল্ড দীঘা থেকে এলে আপনাদের টোটোতে প্রায় 30 থেকে 40 টাকা ভাড়া নেবে। ঢেউসাগর পার্কটিতে এসে প্রথমে আপনাদের এন্ট্রি করাতে হবে আর এন্ট্রি ফি লাগে 10 টাকা। বাইক পার্কিংয়ের জন্য লাগে 10 টাকা আর কার পার্কিংয়ের জন্য লাগে 20 টাকা। আমাদের টিকিট কাটা হয়ে গেছে আর আমরা দেখুন ঢেউসাগর পার্কের ভিতর ঢুকে পড়েছি। আর দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে জিরাফগুলি কি সুন্দর ঢেউসাগরকে ধরে রেখেছে। আর প্রথমেই আমরা টয় ট্রেনে চাপবো, সেজন্য আমরা 25 টাকা করে টিকিট কেটে নিয়েছিলাম। ট্রেনে করে আমার সাথে আপনারাও ঢেউসাগর পার্কটি পুরোটা ঘুরে নিন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
You are my friend, you are my friend, you are my friend, you are my friend.
এদিকে দেখো।
আমরা টয় ট্রেনে করে এগিয়ে চলেছি। আর ঢেউসাগর পার্কের ভিতর কত সুন্দর সবুজ গাছপালা। আর এই দিকে দেখুন কার্টুন চরিত্রগুলো, ভীম, মিকি মাউস, কি সুন্দর ছবি করে ওরা মাটির বানিয়ে রেখেছে, তো খুব সুন্দর লাগছিল। এখানেও দেখুন এই রকমভাবে খুব সুন্দরভাবে ওরা পোজ দেওয়ার জন্য এইগুলো বানিয়ে রেখেছে, আর খুব ভালো লাগছিল। এদিকে দেখুন সমস্ত রকম স্ন্যাক্স আইটেম, বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, সেই সব দোকানগুলো এই পাশে আছে। আমরা পৌঁছেছিলাম তখন বাজে 5টা, সেজন্য অনেকটাই সূর্যের আলো ছিল। অবশেষে শেষের দিকে অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল, আর সন্ধ্যার বেলায় ঢেউসাগর পার্কটা অপূর্ব লাগে দেখতে। অবশেষে ঢেউসাগরের একেবারে পার্কের মধ্যে আমরা চলে এসেছি টয় ট্রেনে করে। এবার এখান থেকে আমরা নেমে পড়ব, আর টয় ট্রেনটা চলে যাচ্ছে। তাই হচ্ছে ঢেউসাগর পার্কের আইকন, আর আপনারা ঢেউসাগর পার্কের সেলফি পয়েন্টও বলতে পারেন। আর এর আশপাশে দেখুন কিছু খাঁচার মধ্যে কিছু হাঁস রাখা আছে, তবে আমরা যেটা দেশি হাঁস বলি সেই হাঁস নয় কিন্তু। আর এদিকে দেখুন খরগোশও রাখা আছে, কিছু বদ্রি পাখি আছে, কিছু কোয়েল পাখি আছে, আর কিছু সাদা ইঁদুর রাখা আছে। দেখুন ময়ূরটা কি সুন্দর ঘাস দিয়ে কাটিং করে রাখা আছে, আর এখানে বিভিন্ন জীবজন্তুর স্ট্যাচু করেও রাখা আছে, আর সেটাতে সব বাচ্চারা সেলফি তুলছে। সিঁড়ি বেয়ে ক্রমশ ওপরে উঠে যাচ্ছি, আর ওপরে আছে খুব সুন্দর একটা জিনিস, সেটা হলো ময়ূরপঙ্খী নৌকা। আর এখানে দেখুন যেতে যেতেই একটা গরিলা দেখলাম, আর আমার মেয়ের গরিলাটাকে খুব পছন্দ হয়েছে। সে বলছে আমি দাঁড়িয়ে আছি, তোমরা ছবি তোলো। তার খুবই ভালো লেগেছে ওই গরিলাটা। অবশেষে দেখুন ময়ূরপঙ্খী নৌকার কাছে পৌঁছে গেছি, আর পাশেই হচ্ছে দীঘার সমুদ্র।
ওইটাই ঢেউসাগর নাকি?
কি অপূর্ব দৃশ্য, আপনারা সামনে থেকে না দেখলে বিশ্বাসই করবেন না। ঢেউসাগর পার্কটিতে এতটা পরিমাণ হাওয়া দিচ্ছিল, সমুদ্রের পাশে যেহেতু পার্কটি অবস্থিত, তো খুব সুন্দর লাগবে আপনাদের এখানে সময় কাটাতে।
সবাই যে যার মতো পোজ দিয়ে ছবিও তুলছিল। আর সত্যি এই সব জিনিস মিস করা যায় না। আপনারাও দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
ভাবি।
কিছু তো বলা হলো, কিছু থাক না বাকি। ও এভাবে যেন হাসি দেখি তোমারই মুখে।
তুমিও সুখী জানি আজ আমারই সুখে, ওই হাসি কিছু জানালো, জীবনটাকে চেনালো।
আজ সবই লাগছে ভালো, স্বপ্ন চিঠি পাঠালো।
চিরদিন প্রিয় বন্ধুকে মনে রাখবো,
পাশে থাকবো, পাশে থাকবো,
মনে রাখবো, মনে রাখবো।
ময়ূরপঙ্খী নৌকার পাশেই ছিল দেখুন বিভিন্ন রকমের ফাস্টফুড খাবার। এখান থেকে আমরা পাপড়ি চাট, ফুচকা আর ঝালমুড়ি কিনে নিয়েছিলাম। এখানে দেখুন তুর্কিস, এটা আমার খুব ভালো লাগে আর এটাও আপনাদের সাথে একটু শেয়ার করছি। আর ঢেউসাগর পার্কে এটা একদম অন্যতম। আর যদি আপনারা এখান থেকে আইসক্রিম খেতে চান, এর চার্জ হলো 100 টাকা। তো চলুন দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
কি? আচ্ছা,
একটা কথা বলবো যদি রাখো, তোমার মনেও আমার ছবি আঁকো।
হুম, নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। নেই কাছে যে রং তুলি, ভাবছি তোমায় কি বলি। স্বপ্নের সাত রং দিয়ে ছবি আঁকবো,
মনে রাখবো, মনে রাখবো।
মনে রাখবো, মনে রাখবো।
একটা কথা বলবো যদি রাখো, এ তোমার মনেও আমার ছবি আঁকো।
আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখান থেকে আমরা কিছু মিন্ট মজিটো আর মাজা কিনে নেব, আর আমার শাশুড়ি মা চা খাবেন, সেটাও এখান থেকেই নিয়ে নেব। এই দোকানে বিভিন্ন রকমের cold drinks, fruit juice, momo এই সব পাওয়া যায়, এমনকি চাও পাওয়া যায়। সাগরের মধ্যে অনেক এই রকম খাবার দোকান আপনারা পেয়ে যাবেন। দেখুন রাতের বেলা ঢেউসাগর পার্কের আইকনটা লাইট দিয়ে যখন সাজিয়েছে কি অপূর্ব লাগছে, তাই না? ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো দীঘার ঢেউসাগর পার্কটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।